তিনি বক্তব্য দিয়েছিলেন ইমারতে ইসলামের গুরুত্ব সম্পর্কে লম্বা বক্তব্য যারা আপনারা শোনেন নাই হয়তো অনেকে শুনেছেন যারা শোনেন নাই এটা শুনবেন আর এটার বাংলা অনুবাদ হয়েছে এটা পাওয়া যায় মার্কেটে এটা পড়তেও পারেন খারাপ না এটা ভালো যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হলো কাউসারির মামলা যে বলেছেন এই যে পতিত চিন্তাটা আজকে আমাদের ভিতর এতটা গ্রাস করেছে এতটা মানে পানির মতো এসেছে যে রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের ইসলাম নেওয়া এটাকে আমরা আজকে গুরুত্বপূর্ণ কোনো মেহনতি মনে করছি না এটার কারণে আমরা আগাতে পারছি না আপনারা জানেন যে কোনো রাষ্ট্রে যদি আপনি ইসলামকে নিতে চান সর্বোচ্চ জায়গায় তাহলে মুসলমানদের ভিতর আকিদাগত দ্বন্দ্ব তো থাকবে এবং রসুল্লাহ সালামের হাদিস এটা দেখেন খারেজি ফিতনা থেকে ফিতনার সূচনা হয়েছিল আল্লামা ইবনু ওজির আল ইমান রহিমাহুল্লাহ উনি এরপর ইমাম শাহতিব রহিমাল আতসামে ইবনু ওজির আল ইমান ওনার আল আবাসিম আল কাসিম ফিজাবনাতে আবিল কাসিম শানদার খিতাব এখানে তেমন তিনি যেমন খেলাফত নিয়ে যেমন আলোচনা করেছেন রাষ্ট্র নিয়েও যেমন আলোচনা করেছেন ঠিক তেমনিভাবে মুসলমানদের বিভিন্ন ফিরাক নিয়ে আলোচনা করেছেন একটা কিছু জায়গায় মানে মুসলমানদের মানে যারা কালেমাতে বিশ্বাসী তাদের সবার এক থাকা দরকার যেমন মনে করেন বাংলাদেশের আমি কিছু বলি যেমন মনে করেন শিক্ষানীতি শিক্ষা সিলেবাস এই যে শিক্ষা সিলেবাস এটার ব্যাপারে সব মুসলমানের যারা কালেমা বিশ্বাসী তাদের একতাবদ্ধ থাকা দরকার একতাবদ্ধ থাকার অর্থ এই নয় যে আপনি একটা কমিটি করবেন এই কমিটির একজন সভাপতি হবে এ কমিটির একজন সেক্রেটারি হবে এই কমিটির অধীনে কাজ হবে এটার নাম ঐক্য না কারণ আমাদের দেশের অভিজ্ঞতা হলো আপনি কমিটি ভিত্তিক ঐক্য করতে গেলে ওই ঐক্য থেকে অনৈক্য সৃষ্টি হয় এটা হলো বাস্তব কথা অর্থাৎ যদি জাতীয় বা ইসলামের সামগ্রিক কোনো ইস্যু আসে এমন কোনো বলয় থাকা দরকার এমন কোনো প্ল্যাটফর্ম থাকা দরকার অথবা এমন সুসম্পর্ক থাকা দরকার বলে বাদ দেন প্ল্যাটফর্ম বাদ দেন এমন সুসম্পর্ক থাকা দরকার যে সুসম্পর্কের কারণে সবাই যার যার ঘরানা থেকে যার যার জায়গা থেকে এক সুরে এক কণ্ঠে এক আওয়াজে কথা বলবে তো আমাদের মুরব্বীরা এই যে একটা সুসম্পর্ক তৈরির মেলাবন্ধন এই সুসম্পর্ক তৈরির বিভিন্ন ঘরানার বিভিন্ন মাসলাকের বিভিন্ন মাসরবের গোলামা একরামের ভিতর তাওহিদপন্থী মুসলমান যারা আছেন তাদের ভিতর সম্পর্কের একটা মেলাবন্ধন তৈরির সেতু এটা অনেক সময় রাজনৈতিক সংগঠন দিয়ে হয় না কারণ রাজনৈতিক চিন্তা ধর্ষণ মানুষের ভিন্ন হতেই পারে এবং ভিন্ন হবেই আকিদাগত ভিন্নতা থাকবেই মাসলাগত ভিন্নতা থাকবেই কিন্তু এর উঠে একটা সম্পর্কের মেলাবন্ধন তৈরি করার জন্য একটা তানজিমের প্রয়োজন একটা সংগঠনের প্রয়োজন যারা কোনো রাজনৈতিক এজেন্ডা পারপাস সার্ভ করবে না যারা কোনো আকিদা ভিত্তিক আকিদাকে কেন্দ্র করে কাজ করবে না বরং পারস্পরিক সম্পর্ক তৈরি করার জন্য কাজ করবে এই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের মুরব্বীরা উলামা শেখ এম্মা পরিষদ গঠন করেছেন দেখেন আমি সব জায়গায় কথা বলি এখানেও বলি বিভিন্ন জায়গায় বলি আমি হানাফি একশো আমি আশাড়ি মাতুরিদি একশো আমি দেওবন্দি একশো আপনি যদি এখানে আশাড়ি মাতুরিদের আকিদা নিয়ে কথা বলেন আমি এখানে খণ্ডন করবো আপনি যদি এখানে হানাফি ফিক নিয়ে কথা বলেন আমি এখানে খণ্ডন করব। আপনি যদি এখানে মাসলাকে দাও বন্ধে আলাপ করেন আমি এখানে আলাপ তুলবো এগুলো বিভিন্ন বড় জায়গাও আমি বলেছি আমি একশো আশারি আশারি মাতুরি দিয়ে আকিদা আপনি সিফাতের মাসালায় আমাদের আশারি মাতুরি দিয়ে যে আকিদা তাফিজ তাবিল নিয়ে কথা বললে আমি এখানে খণ্ডন করব। আপনি আমাদের হানাফিদের আমল সালাদ যেগুলো নিয়ে আপত্তি করলে আমি যেখানে আপত্তি করবেন সেখানে খণ্ডন করব। আকিদার ক্ষেত্রে আমাদের মানহাজের ক্ষেত্রে আমি এক চুলও কাউকে ছাড় দেবো না এবং আমি এটাও বিশ্বাস করি না যে আকিদে ঐক্যের নামে উদারতার নামে আপনি নিজের আকিদা বিশ্বাস বিসর্জন দিয়ে দিবেন ঐক্যের অর্থ আপনি মাসলাক ছেড়ে দিবেন ঐক্যের অর্থ আপনি আকিদা ছেড়ে দিবেন ঐক্যের অর্থ আপনি মাঝাব ছেড়ে দিবেন এমন ঐক্য আমি বিশ্বাস করি না এমন ঐক্য কখনো ট্যাক্সই হয়নি ইসলামের ইতিহাসে যত ঐক্য এই ধরনের হয়েছে এগুলো থেকে আরো ফিতনা তৈরি হয়েছে এখন আমাদেরকে কি করতে হবে সবাই যার যার আকিদা আপন জায়গায় রেখে সবাই যার যার মাসলাক আপন জায়গায় রেখে সবাই যার যার মানহাজ আপন জায়গায় রেখে এমন একটা বিপুল বড় ইস্যু যখন সামনে আসবে বড় মাস যখন সামনে আসবে তখন আমরা যেন একসাথে এক কণ্ঠে এক আওয়াজের কথা বলতে পারি এজন্য আমাদের পারস্পরিক সম্পর্ক থাকা পারস্পরিক সৌহার্দ্য থাকা চুক চাওয়াচাওয়ি করা মাঝে মধ্যে বসা চা খাওয়া মাঝে মধ্যে গল্প করা মাঝে মধ্যে সংলাপ করা এগুলোর মাধ্যমে অনেক স তৈরি হয় এবং আলেমদের ভিতর বিভিন্ন রাজনৈতিক দলের ভিতর পরস্পর একটা সম্পর্ক তৈরি করার কাজ ওলামাইক ওলামা মাসাই কাম্য পরিষদ করছে করতে থাকবে ইনশাল্লাহ দুই নম্বর আরেকটা কথা বলে আমি শেষ করব দেখেন আপনি সারা রাত পানি সিঞ্চন করেছেন আপনার বরিশালের মানুষ ভালো বুঝবেন আপনি কিন্তু শুরুতেই মাছ ধরতে পারবেন না পানি আস্তে আস্তে কমে আস্তে আস্তে কমে আস্তে আস্তে কমে আস্তে আস্তে কমে পানি যখন কমে যায় তখন মাছ ধরার সুযোগ আসে তখন কিন্তু দেখা যায় অনেকে মেশিন লাগিয়ে বাড়িতে চা খায় ওদিক ওদিক গল্প করে লুডু খেলে কিন্তু পানি যখন আস্তে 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 কমতে থাকে জাল ফেলে সতর্ক থাকে মাছ যেন বাহিরে না থাকে সে প্রস্তুতি নেয় দেখেন আমাদের বাংলাদেশে এখন মাছ ধরার সময় এসেছে মাছ ধরার সময় কাছাকাছি দীর্ঘ একটা সংগ্রাম এবং সব জায়গায় আমরা কথা বলি এবং শাইখা শর্ম নাই ছিলেন মাজে পাঁচ তারিখের পরে এই সমন্বয়কদের লিয়াজু কমিটির সাথে আমাদের একটা বৈঠক হয়েছিল। সেখানে আমরা বলেছিলাম যে বিভিন্ন মন্দিরে নাকি হামলা হচ্ছে যদিও এগুলা গুজব ছিল বাংলাদেশে প্রতি না কেউ কোনো মন্দির বাংচুর করেনি এগুলো যারা আওয়ামী হিন্দু আওয়ামী যারা ছিল তারাই ফিতনা সৃষ্টি করার জন্য তারাই তাদের কিছু মঙ্গির হয়তো ভাঙচুর করতে পারে কোন মুসলমান কোনো বাংলাদেশি কোথাও কোন মন্দিরে আঘাত করেছে এমন নজির কেউ দেখাতে পারবে না এবং আপনারা দেখেছেন ফরিদপুরে আমাদের দুই পিটিয়ে হত্যা করা হয়েছে তারপরে হয় নাই সুতরাং মন্দির ভাঙচুরের গল্প বাংলাদেশে না কলকাতা করেন বাংলাদেশের গল্প চলে না কখনো তো আমি যেটা বলছিলাম ওখানে আমরা তাদেরকে বলেছি যে আজকে আপনারা বিপদে পড়েছেন আমাদের কাছে আসতেন আলেমদের কাছে আসতেন এবং আমরা গত তিন চার দিন আগে শিক্ষা শিক্ষা বিষয়ক উপদেষ্টাকে এই কথা বলে আসছি যে আপনারা যখন রাষ্ট্রীয় কোনো বিপদে পড়বেন আলেমদের কাছে আসবেন তখন জানেন আলেমদেরকে শুনেন। এই যে স্বৈরাচার পতন হয়েছে এই স্বৈরাচারের পতনের পিতার আপনারা মনে করবেন না ছাত্র জনতার একক অবদান শুনেন যখন এই স্বৈরাচারের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারে নাই তখন আলেমরা মসজিদে কথা বলেছেন খানকায় কথা বলেছেন ওয়াজ মাহফিলে কথা বলেছেন বিভিন্ন জায়গায় কথা বলেছেন তাহলে এই যে ফেসিস্ট বিরোধী চেতনা এই চেতনা আম পাবলিকের ভিতর জাগরণ রাখতে সবচেয়ে বেশি যারা কাজ করেছেন তারা হলেন ওলামা কেরাম এজন্য ওলামা কেরাম আমি শেষ করছি শায়কায়ের অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আছে তারপর আমি দুই মিনিট সময় নিচ্ছি শায়ক একটু হ্যাঁ আমি তিন চার মিনিটে শেষ করছি অবশ্য শায়ক আমাকে এত মহব্বত করেন আমি যদি লম্বা বক্তব্য দিই আমি জানি এক নারাজ হবেন না কিন্তু আমার বক্তব্য শোনার জন্য তার আপনারা আসেন নাই এজন্য আমি কথা বলে শেষ করছি শোনেন বাংলাদেশে এখন রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে প্রতিষ্ঠা করার যে সুযোগ এসেছে এই সুযোগ আগামী দুইশো বছর আছে কি না এটা একটা সন্দেহ থেকে যাবে কারণ এই সুযোগ আমরা আর পাবো না কেন পাবো না জানেন কারণ বাংলাদেশের মানুষ এই যে আমি আমার বয়স তো খুব বেশি না আমি এই রাষ্ট্রের উপর বিরক্ত আপনারা ওই রাষ্ট্রের উপর বিরক্ত কারণ এই রাষ্ট্র যারাই ছিল তারা কেউ আমাদের ইসলামের অধিকার বাদ দিলাম আমাদের মানবিক মৌলিক যে অধিকার কেউ দিতে পারে নাই পৃথিবীর ইতিহাসে দেখেন আজকে পৃথিবীর ইতিহাসে আমরা যদি দেখি মানুষের যতগুলো অধিকার এবং কাসারী রহিমাল্লার মাকালায় আমি পড়লাম এই কথা যে আমরা ইসলামের আমাদের একটা মৌলিক ব্যর্থতার জায়গা যে আমরা ইসলামের কথা আনলেই আলাপানি কুন্ন্টার যে চুরি করলে হাত কেটে ফেলতে হবে কেউ যদি আপনার বেবিচার করে তাকে প্রস্তা হত্যা করতে হবে এই তিন চারটা বিষয়কে সামনে এনে মানুষের কাছে একদল আমরা ওরিয়েন্টালিস্ট বলি মুস্তা শিকিন বলি তারা ইসলামী মারা ইসলামিয়াকে ইসলামী রাষ্ট্রকে খিলাফাতে ইসলামিয়াকে মানুষের কাছে বাজেভাবে উপস্থাপন এই করার একটা এই তিন চারটা হদুদ এবং কিসাসকে সামনে এনে অথচ ইসলাম ন্যায় ন্যায় বিচারের ক্ষেত্রে ইসলামের মূলনীতি কি ইনসব প্রতিষ্ঠার ক্ষেত্রে ইসলামের মূলনীতি কি আকালিয়া আপনার যারা সংখ্যালঘু আছে তাদের ক্ষেত্রে ধর্মীয় ভাবে সংখ্যালঘু যারা আছে জিম্মি আমরা যাদেরকে বলি তাদের ক্ষেত্রে ইসলামের হুকুম কি আইন আদালতের ক্ষেত্রে ইসলামের বিধান কি ইসলামের সৌন্দর্য কি এগুলা কিন্তু কোনো সাধারণ মানুষের কাছে তুলে ধরবে না কোনো স্কুল কলেজের পড়ুয়া তাদের দায়িত্ব না এগুলো মানুষের কাছে তুলে ধরা আমরা যেহেতু ইসলামের শরিয়া পড়েছি আমরা যেহেতু ইসলামী শরিয়া নিয়ে গবেষণা করি আমি প্রত্যেক মসজিদের ইমামদের কাছে এই অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করব। আমি প্রত্যেক ইমামের কাছে প্রত্যেক আলেমের কাছে প্রত্যেক সাহেবের কাছে প্রত্যেক পীরের কাছে আমি এই অনুরোধ করব আপনি যদি হন কাছে আপনি ইসলামী রাষ্ট্রের তুলে ধরেন আপনি আপনার মুসল্লিদের কাছে আপনি ইসলামের সৌন্দর্য আপনি যদি বক্তা হন আপনি আপনার শ্রোতাদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরেন রাষ্ট্রে যদি রাষ্ট্রীয়ভাবে যদি দিন প্রতিষ্ঠা হয় রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম প্রতিষ্ঠা হয় আপনি কি কি নাগরিক সুবিধা পাবেন আপনি কি কি ব্যক্তিগত সুবিধা পাবেন আপনি ব্যবসা বাণিজ্য করলে ইসলাম আপনাকে কি কি সুবিধা দিবে আপনি যদি আপনি যদি বিদেশে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন ইসলাম আপনাকে কি সুবিধা দিবে যদি ইসলাম আসে ব্যাংকিং খাতে আপনি কিভাবে সুবিধা পাবেন কিভাবে সুদের করাল গ্রাস থেকে আপনি মুক্তি পাবেন আমি সকল आलमদেরকে বলবো সাধারণ মানুষের কাছে ইসলামের সুন্দর যতল ধরুন আপনি যদি পীর হন murid কাছে তুলে ধরুন আপনি যদি ব্যবসায়ী হন যারা আপনার কাছে আসবে আপনি ব্রহ্মমান দায়ী হয়ে যাবেন আপনি যদি ইসলামকে আহ্বান করেন ব্যবসা করেন আপনার ব্যবসা আপনার দোকানে যারা আসবে এক মিনিটে তাদেরকে আপনি মোটিভেশন দেন যে ইসলাম আসলে এই সৌন্দর্য হবে এইভাবে আমরা যদি ধীরে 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 মানুষের মন মানসিকতা এই এক বছরকে টার্গেট করে আমরা কাজ করি এক বছরে যদি আমরা ইমারতে ইসলামিয়া ইসলামী রাষ্ট্রের সৌন্দর্য মানুষের কাছে তুলে ধরতে পারি বাংলাদেশের মানুষ আর কাউকে ক্ষমতায় নেবে না ইসলামকেই ক্ষমতায় নেবে ইনশাআল্লাহ এজন্য আমি এই অনুরোধ করে শেষ করব যদি আপনার পিছনে কেউ লেগে থাকে শুনেন দুনিয়াতে দেখেন রসুল্লাহ সালাম যদি মাক্কি জীবনে সমালোচনাকে পাত্তা দিতেন রসুল্লাহ সালাম যদি মাদানী জীবনে সমালোচনাকে পাত্তা দিতেন রসুল্লাহ এত কাজ করতে পারতেন না ইসলামের ইতিহাস হইলো এই জন্য কে আপনাকে কি বলল, কে আমাকে কি বলল, কে আপনাদেরকে কি বলল, কে আপনার সংগঠনকে কি বলল, কে ট্রোল করল কে কি করলো এগুলা গুনারবাই টাইম আমাদের আছে আমরা কাজ করব। শুনেন পৃথিবীতে কাজই থাকে সমালোচনা হারিয়ে যায় আল্লাহ রব ইতল জালাল পরিপূর্ণ একনিষ্ঠতার সাথে ইখলাসের সাথে বিশুদ্ধ পন্থায় আইয়াকুনা খালিসান আইয়াকুনা সাওয়াবান যেটা ফুজাইল ইবনে আয়াজ রহিমাল্লাহ বলেছেন আল্লাহ নববী পন্থায় রাসূলুল্লাহ সামের দেখানো পন্থায় বিশুদ্ধভাবে ইখলাসের সাথে আমাদের সবাইকে দিনের কাজ করার তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আযজাত জালাল যে কথাগুলো বললাম ইন আসাততু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিননি ওয়া মিনাশ শাইতান সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা আসসালামু আলাইকুম